ভালো মানুষ আজকে বাড়িতে বার হয়ে গেল।
সকলে গেছে, ভালো মানুষ সকলে গেছে।
আরে আল্লাহ রে।
আমি একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে তিনজন, সেখানে এই যে বাবুর বাড়ি।
কয়জন মারা গেছে?
তিনজন।
তাদের পরিচয় জানা গেছে?
জানা গেছে আমার ফাঁসের
নাম জানেন বলেন তো?
এক হচ্ছে জামির মাস্টার, আর হচ্ছে মিজান, আর হচ্ছে হরি।
কিসের সাথে?
হচ্ছে প্রথমে হচ্ছে বাসের সাথে, পরে ট্রাকে পিছন দিয়ে এসে ওই বাইটে দিয়ে একজন বাধা নিয়ে গেছে।
সে ট্রাক ধরতে পারেনি? সে ট্রাক কি ধরতে পারছে?
না না না, ট্রাক বাস কিছু ধরা হয়নি।
ভাই ভালো মানুষ আজকে বাড়িতে বার হয়ে গেল।
সকলে গেছে, ভালো মানুষ সকলে গেছে।
আরে আল্লাহ রে।
এই ড্রাইভার
অনুমান সন্ধ্যা 6:30টার দিকে এই যে মংলা রোডের বেলাই ব্রিজ সংলগ্ন এখানে একটা দুর্ঘটনার সংবাদ পাওয়া যায়। উক্ত সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে আসছি। আমার হাইওয়ে পুলিশ এখানে উপস্থিত রয়েছেন। তো এখানে এসে দেখলাম তিনজন দুর্ঘটনাজনিত কারণে মারা গেছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং ডেড বডি আইনগত প্রক্রিয়া শেষে তার গার্ডিয়ানের কাছে হস্তান্তর করা হবে।
একটা দুর্ঘটনার মেসেজ পাই যে বেলাই ব্রিজ সংলগ্ন একটা দুর্ঘটনা ঘটছে। সেখানে যাত্রীবাহী বাস এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ। আমরা 6টা 30 মিনিট সময় সাথে সাথে আমরা স্টেশন থেকে মুভ করি। এরপরে ঘটনাস্থল থেকে আমরা দুইজন, প্রথমে দুইজন আমরা ডেড বডি পাই। ডেড বডি দুইজন আমরা করি, সংরক্ষণ করি। এরপর ব্রিজ পার হয়ে ওপারে আরো, ওটা কোন জায়গা, ব্রিজ পার হয়ে ওপারে দেখি আরো একটা ডেড বডি ওখানে পাওয়া যায়। আমরা তিনটা ডেড বডি সংরক্ষণ করি। এরপরে আমরা পুলিশকে হস্তান্তর করি।